সবার ঈদ কেমন গেল, কে কত সালামি পেলেন অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। তো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে অনেক ভালো আছি। এটা আমার ঈদ ভ্লগ, টুকটাক ভিডিও করে রেখেছিলাম, তাই আর কি আপনাদের সাথে সেটাই শেয়ার করব আজকে। তো সবার হয়তো বা ঈদ ভ্লগ শেয়ার করা ডান, কিন্তু আমি এখনও পারিনি, কারণ নানান ব্যস্ততা, মন খারাপ সব মিলায়ে আসলে লাইফটা একটু অগোছালো ছিল। এখন সব ঠিকঠাক, তাই আলহামদুলিল্লাহ আজকে এডিট করতে বসে গেছি। আর অলসতার কারণে আমি অনেক বেশি ভিডিও আছে ফোনে, কিন্তু মানে ভিডিও আপলোড দেওয়া হয় না। তো ভাবলাম যে টুকটাক ফোনের ভিডিও মেমোরিগুলো একটু ক্লিয়ার করি। তো সবার ঈদ কেমন গেল? আশা করি সবাই আলহামদুলিল্লাহ সবাই অনেক বেশি ভালো আছেন। সবার ঈদ অনেক বেশি ভালো গেছে। ছোটোবেলাতে যখন আগে ঈদ পালন করতাম তখন একদম চাঁদ রাতে একদম হাত ভর্তি করে মেহেদি দিতাম, আব্বুকে দেখাইতাম যে কত সুন্দর রং হয়েছে, আর আব্বু তো সেটা দেখে অনেক বেশি খুশি হতো। সকালবেলা আব্বু আমাকে সুন্দর মতো সাজিয়ে দিত, আম্মু রান্নাবান্না করতো, আম্মুকে টুকটাক হেল্প করতাম। এটাই ছিল বাইরে ঘুরতে যাওয়া, খাওয়া দাওয়া, এটাই ছিল ঈদ। কিন্তু এখনকার ঈদ সম্পূর্ণ ভিন্ন, কারণ এখন আমি বিবাহিত। বিবাহিত মেয়েদের ঈদ কিন্তু সম্পূর্ণটাই ভিন্ন হয়। বিবাহিত মেয়েরা ভাবে যে কিভাবে একটু কাজ আগানো যায়, ঈদের দিনটা একটু হাসি খুশিভাবে পালন করা যায়, কাজ ছাড়া আসলে পালন করা যায়, কারণ ওরাও চায় ছোটোবেলার স্মৃতিগুলো মনে করতে। তো আমার শাশুড়ি আম্মা কিন্তু আগে ঘরগুলোকে সুন্দর মতো গুছিয়ে রেখেছিল। আমি শুধু আমার ঘরটা গুছিয়েছিলাম, কিন্তু বিছানা চাদরটা উল্টাভাবে পেরে দিয়েছিলাম। আসলে সকালবেলা ঘুম থেকে উঠে কোনো কাজই আমার করতে ভালো লাগে না, কিন্তু সেদিন সকালবেলা ঈদের দিন যেহেতু একদম সুন্দর মতো ঘুম থেকে উঠে বিছানাগুলো আগে পরিষ্কার করে নিয়েছিলাম, তো উল্টাভাবে চাদর পেরে নিয়েছিলাম। আসলে ব্যাপার না, আমি তো এই রুমে থাকবো, আর আমার রুমে খুব কমই মানুষ আসে, আর আমাদের বাসাতেও কম মানুষ আসে। যারা আসে তারা গেস্ট রুমেই বসে আর ওখান থেকে চলে যায়। তো আজ আপনাদের ঈদ কেমন গেল সবাই কমেন্ট করে অবশ্যই জানাবেন। তো দেখেন আমি একদম পরের দিন, আসলে এটা আমি ঈদের দিন মেহেদি দিতে পারিনি, এই প্রথম ফার্স্ট টাইম। আমি প্রতিবারই দিই, কিন্তু এবার আসলে দেওয়া হয়নি কোনো এক কারণে। আমার হাতে কিন্তু মেহেদি ছিল, তারপরেও ভাবলাম যে টুকটাক একটু মেহেদি দিই। তো দেখেন আমি মেহেদি দিয়ে দিয়েছিলাম, কিন্তু আমার মেহেদি দেওয়াটা কেমন হয়েছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আর কার কার ঈদের সময় মেহেদি পরতে ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমি কিন্তু বরাবরই প্রচণ্ড এক্সাইটেড থাকতাম যে ঈদের আগের দিন আমাকে মেহেদি পরতেই হবে, মানে এ না হলে আমার ঈদই হবে না। আমার জামা কাপড় ছাড়া ঈদ হবে, কিন্তু মেহেদি ছাড়া ঈদ হবে না। তো টুকটাক আমি সন্ধ্যাবেলা আমার শাশুড়ি আম্মুর সঙ্গে ঘুরতে বের হয়ে গেছিলাম। তো এগুলা দেখলাম যে অনেক সুন্দর মতো ঈদগাহের সামনে সাজিয়েছে, সো সেটা দেখে আমার খুবই ভালো লাগলো। আর তারপর দেখেন চাঁদ, এই চাঁদ মামাটা দেখতে আমার এত বেশি পছন্দ হচ্ছিল, আমি বারবার ভিডিও করছিলাম আর দেখছিলাম যে চাঁদটা দেখতে এত সুন্দর লাগছিল মাশাআল্লাহ। তা আমি কিন্তু সালামি পেয়েছি, এত বড় হয়ে গেছি, বিবাহিত হয়ে গেছি, তাও আব্বু কিন্তু আমাকে 1000 টাকা দিয়েছিল, আর আমার খালা শাশুড়ি আর নানা শাশুড়ি মিলে 1000 টাকা, 100 টাকার নোটগুলো দিয়েছিল। আসলে টাকাটা ডাজেন্ট ম্যাটার, ছোটো হোক বড় হোক, কিন্তু ভালোবাসাটাই আসল। তা আব্বু কিন্তু আমাকে এখনও সালামি দেয়, দেখে আমার খুবই ভালো লেগেছে। তো আজকে আমার ভিডিও এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।